হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো জানো তো আজকে আমি খুব খুশি, কারণ আমি কোনোদিন ভাবতেও পারিনি যে আমার ভিডিওতেও এত ভিউজ আসবে, আমিও মানে আমাকেও সবাই এত ভালোবাসবে। তো আজকে আমি খুবই খুশি তাই জন্য। আর এ দেখো, তাই জন্য তোমাদের আমাদের এই আমাদের উঠোনে ফুল গাছ আছে, এই ফুল গাছ থেকে এ দেখো এটা হচ্ছে বেলি ফুল গাছ, দেখো কত ফুল ফুটেছে। আর জানো তো এই যে আমাদের মানে গেটের সামনে যদি আমরা বসি তো সন্ধেবেলা এত সুন্দর সেন্ট, মানে খুব সুন্দর গন্ধ। তো আমরা তাই জন্য এই ফিলটা নিই, তাই জন্য আমি ভাবলাম যে আজকে তোমাদের আমাদের উঠোনের বাগানটা তোমাদের ঘুরে দেখাই। তো এ দেখো এটা হচ্ছে আমাদের বেলি ফুল গাছ, এই যে বাড়ির গেট, আর গেটের পাশে এখানে দেখো তোমাদের দাদাভাই মাচা করে দিয়েছে। আর এ দেখো উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছ লাগিয়েছে, একটা না অনেক কটাই উচ্ছে গাছ আছে। এ দেখো দুটো তিনটে উচ্ছে গাছ আছে, এখানে একটা ছোটো বড় পুঁই গাছও হয়েছে, আবার এখানেও একটা বেলি গাছ আছে। এই দেখো এটা আমাদের লিচু গাছ, তো ওই দু তিনটে লিচু হয়েছে ওই ওপরে, তো পরের বছর হবে সবাই তো তাই বলছে, জানি না কি হবে। আর এখানে হচ্ছে সেই লাল শাক হয় না, ওই লাল শাকগুলো লাগিয়েছে, এ দেখো লাল শাক এখানে। এ দেখো এটা আমাদের তো গেট জানোই তোমরা। আর এ দেখো কলতলার এখানটাতে, মানে কলতলাটা যদি আমাদের এই পেয়ারা গাছটা না থাকতো না, তো আমাদের কলতলাটা প্রচুর রোদ হতো জানো তো, কলতলা ইউজই করা যেত না। দেখো কলতলাটা ওই দেখো পুরো মানে সূর্যের তাপটা রোদটা পুরো ছাদে মানে নিচ কলতলায় পড়তো, তো কলটা ইউজই করা যেত না। পেয়ারা গাছটা লাগানোর পরে আমাদের অনেক হেল্প হয়েছে। আর পেয়ারা গাছটা না তো খুবই ভালো, আর প্রচুর পেয়ারাও ধরে। এ দেখো ছোটো ছোটো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এ দেখো ছোটো ছোটো পেয়ারা হয়েছে। তো যখন হবে বড় পেয়ারা তখন তোমাদের দেখাবো। তো পেয়ারা গাছটা কিন্তু আমাদের সত্যি যদি পেয়ারা নাও দিত তাহলেও মানে আমাদের খুব হেল্পফুল পেয়ারা গাছটা, জানো তো। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ঝিঙে গাছ, এই দেখো এখানেও তোমাদের দাদাভাই মাচা করে দিয়েছে, অনেক কটা ঝিঙে গাছই লাগানো রয়েছে। এ দেখো আর একটা ঝিঙে গাছ, আর এ দেখো অনেক কটাই ঝিঙে গাছ আছে এখানে। আর এটা হচ্ছে আমাদের সাদা ফুল গাছ, এই ফুল গাছটাতেও প্রচুর ফুল ফোটে, পাড়ার বেশিরভাগ মানুষই আমাদের কাছ থেকে ফুল নিয়ে যায়, যেহেতু পুজো দেওয়া হয়, আমরাও দিই, তাও পাড়ার মানুষেও সবাই নিয়ে যায়। তো এই দেখো ফুল গাছ, আর হচ্ছে ফুল গাছের এখানটাতে তলায় ছোটো মানে মাচা করে দিয়েছে তোমাদের দাদাভাই ঝিঙে গাছ। এই দেখো ঝিঙে গাছগুলো মানে মাচায় ওঠা স্টার্ট করেছে, তো এখনও ঝিঙে হতে দেরি আছে, বড় হবে যেহেতু তারপরে ঝিঙে হবে। তো এই দেখো ঝিঙে গাছ। আর এটা হচ্ছে শশা গাছ, এটা আলাদা জায়গায় আবার একটা মাচা করেছে। এই দেখো শশা গাছ, এ দেখো তোমরা শশা গাছ সবাই দেখোনি হয়তো, এ দেখো আমি তাই জন্য দেখিয়ে দিলাম তোমাদের।
দেখো শশা গাছ, এখানে চারটে গাছ আছে, তিনটে না চারটে, আবার এখানে তিন চারটে গাছ আছে। আর এই দেখো মাচাটা তোমাদের দাদাভাই মাচা করে দিয়েছে আমার জন্য। এ দেখো এটা হচ্ছে লাউ গাছ, এই যে লাউ পাতা, লাউ গাছটা মানে লাউ খেতে আমার খুব ভালো লাগে, আবার লাউ পাতাও মানে সব কিছুই লাউয়ের ভালো লাগে। এই যে লাউয়ের মাচা করে দিয়েছে তোমাদের দাদাভাই এখানে, এই যে এ দেখো লাউয়ের মাচা, উপরে লাউ লাউ গাছটা উঠেছে এখন সবে সবে। আর এটা দেখেছি ওই লিচু গাছটা দেখিয়েছি। আর আমাদের বাড়ির পেছনে জানো তো, মানে এই লেবু গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের বাড়ির পেছনতে একদিন যেয়ে দেখাবো। এই যে এই লেবু গাছগুলো, এগুলো আমাদের, ওই যে বাঁশ গাছ, ওগুলো সব আমাদেরই। আর আমাদের আম গাছ আছে জানো তো, দাঁড়াও তোমার আমাদের ছাদের ওপরে আমাদের আম গাছ আছে, তো চলো তোমাদের দেখায়। আর এই দেখো এটা আমার রান্নাঘর, অন্য রান্নাঘর। আজকে যেহেতু রান্না করিনি, তো একটু পরেই রান্না করব, তো চলো। আর এখানে দেখো আমাদের পাতাবাহার গাছ, এই যে পাতাবাহার গাছ। তো কেমন লাগলো তোমাদের আমার উঠোনের গাছগুলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের বা কার কি কার বাড়িতে কি কি গাছ আছে সেটাও আমাকে কমেন্ট। এই যে আমরা ছাদে, আমি ছাদে উঠছি এখন। তো আমাদের ছাদে মানে আমাদের একটা আম গাছ আছে, ওই আম গাছটা ছাদ দিয়ে তা ভালো দেখা যায় আম গাছটা। এই দেখো, দেখেছি আম ধরেছে, এই দেখো আম, মানে এখন ছোট ছোট আছে, এগুলো বড় হবে। এই দেখো এবছর কিন্তু আমের ফলনটা খুবই কম, মানে আমগুলো এবারে হয়নি, প্রতি বছর অনেক আম হয়। ছাদ দিয়ে জাস্ট ভিউটা দেখো, চারিপাশে পুরো বা গাছপালায় ভর্তি। মানে একটু গ্রাম সাইডে বাড়ি হলে কি বলো তো এটাই সুবিধা, মানে গাছপালা পরিবেশটা। এই যে এখন যা গরম পড়ছে যে পরিমাণে, সেই পরিমাণে কিন্তু গরমটা গ্রাম সাইডে লাগে না। তাই জন্য আমার বাপের বাড়ি কিন্তু প্রপার শহরে, একদম বর্ধমান পুরো শহরে, বাট এখানটা আমার খুব ভালো লাগে তাই জন্য। মানে পরিবেশটা দেখো, কত ভিউটা দেখো, মানে কত সুন্দর গাছপালা পরিবেশ পুরোটা। আর ওই দেখো আমাদের লিচু গাছ, ওই যে পেছনে বললাম না লেবু গাছ আছে, ওই দেখো লেবু গাছ। আর এই দেখো আমাদের উঠোনটাও মানে কত সুন্দর লাগছে পরিবেশটা, আর মানে প্রচুর সুন্দর পরিবেশটা। আর আমাদের ওই দেখো আম গাছে আম ধরেছে, মানে দেখো মানে প্রতি বছর কিন্তু অনেক আম ধরে, কিন্তু সেই তুলনায় এবছরে অনেক কম আম ধরেছে জানো তো। এই দেখো এখানেও একটা পেয়ারা গাছ, এটা হচ্ছে আমাদের আমার বড় জায়ের পেয়ারা গাছ। আর এই দেখো এটা আমাদের পাটকাঠির মাচা। তো তোমাদের সবই দেখাচ্ছি যখন এটাও দেখিয়ে দিই। আমাদের আমরা যেহেতু উনুনে রান্না করি তাই না পাটকাঠির মাচা। ওই দেখো বাঁশ গাছ, এই বাঁশ গাছগুলো সব আমাদেরই যেহেতু।
আর ছাদে দেখো প্রচুর রোদ, জানো তো, মানে প্রচুর রোদ, খুবই রোদ, তাই জন্য মানে খুব কষ্ট হচ্ছে। তো তোমাদের আমার ভাবলাম অনেকদিন একটা ভিডিও দেওয়া হয়নি, তাই জন্য আজকে আমাদের উঠোনে কি কি গাছ আছে সেগুলোই তোমাদের দেখালাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও, আর তোমাদের মানে কার কি উঠোনে বা ছাদে কার কি গাছ আছে সেটাও জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমাদের সবাইকে আবার আমি মানে খুবই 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 thank you জানাচ্ছি, কারণ মানে আমার ভিডিওতে যে এতটা ভিউজ দেওয়ার জন্য সত্যিই খুব ধন্যবাদ। তো চলো, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।